আমরা নারায়ণগঞ্জের মধ্যে দীর্ঘদিন থেকে কিছু আমাদের বন্ধুরা আমাদেরকে বিভিন্নভাবে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য গালমন্দ করে করে তারা খুব খুশি আছে আমি বলতে চাই তোমরা এত খুশি হইও না মহান রব্বুল আলমিন তিনি দেখতেছেন যাদের বিরুদ্ধে তুমি এই সমস্ত কথা বলছো অচিরেই তিনি তোমাদেরকে পানিশমেন্ট দিবে সেই পানিশমেন্টটা ঠেকাবার ক্ষমতা তোমাদের কারণেই চলে আসবে পানিশমেন্ট ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে পানিশমেন্ট চলে আসবে ওলামাই কারামকে এইভাবে করে তুচ্ছ করে হ্যাঁ প্রতিপন্ন করে কথা বলছো তোমার জবানকে সামনিয়ে দাও না আল্লাহ তোমার জবান সামনে দিবে আল্লাহ আমাদের আগামী প্রোগ্রাম আগামী ভবিষ্যৎকে সুন্দর করে গড়াবার জন্য পাক হেফাজত ইসলামকে কাজ করার তৌফিক দান করেন এই দেশটা নিরানব্বই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই দেশের মধ্যে শিক্ষা নীতির মধ্যে শুধু কি বাদ দিয়েছেন তাই নয় চরিত্র হারা যত রকমের ক্যারিকুলাম আছে সব কিছু শিক্ষানীতির ভিতরে তারা ঢুকিয়েছেন যার মাধ্যমে এই দেশের আগাম ভবিষ্যতের আমাদের কমলমতি শিশুরা তারা নিজেদের চরিত্রকে হারিয়ে তারা জেনা ব্যবিচার এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের দিকে কী করে যেতে পারে সেই হিসাবে তারা শিক্ষা ক্যারিকুলামের মধ্যে সেগুলো সব নিয়ে আসছে আমি বলতে চাই আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উনি ধর্মবিরু নামাজ পড়েন তাহাজ্যোধ পড়েন অনেক কিছুই বলেন তার মানিটা কি তার কর্ণগোচর হচ্ছে না এই আগামী দিনের এই দেশে সোনার মানুষ বানাবার জন্য যা প্রয়োজন সেই শিক্ষানীতিটাকে এইভাবে করে কলঙ্কিত করে এই দেশে কি করে সোনার মানুষ বানাবে যাই আমার প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে যে আপনি কি একেবারেই ঘুমিয়ে আছেন আপনাকে ঘুমিয়ে রাখি শিক্ষানীতির মধ্যে এইভাবে করে বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খলার যত পাঠ আছে সেখানে তারা নিয়ে আসছেন আর আপনি ঘুমিয়ে আছেন আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে এই দেশের সমস্ত মুসলিম তহিদি জনতাকে সামনে রেখে বলতে চাই যদি শিক্ষানীতিকে সুন্দরভাবে ঢেলে সাজানো না হয় ইসলামকে যদি সামনে নিয়ে আসা না হয় আগামী দিনে হেফাজত ইসলামের পক্ষ থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে যাকে ঠেকাবার মতো ক্ষমতা আপনার এই দেশের প্রশাসনের হবে না ইনশাআল্লাহ আমরা এমনভাবে এই ব্যাচে পদক্ষেপ নিব এই দেশের জনগণের কথা বলব এই দেশের মুসলমানদের কথা বলব এবং এই দেশে আগামী ভবিষ্যৎ আমাদের প্রজন্মের কথা বলব সেই শিক্ষানীতি এই দেশে অবশ্যই আসতে হবে সর্বশেষ কথাটুকু আমি বলতে চাই